বিনা পুঁজিতে ব্যবসা, একদম বিনা পুঁজিতে ব্যবসা ভাই, টাকা ছাড়া ব্যবসা করবেন। মাত্র 1000-1200 টাকার pant দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, 120 টাকা, 120 টাকা দিচ্ছি ভাই, 120 টাকা। 1000-1200 টাকার pant দিচ্ছি 120 টাকা ভাই। 700-800 টাকার pant দিচ্ছি 120 টাকা, 120, 120, 120। বিনা টাকাতে পুঁজিতে ব্যবসা করবেন। 1000-1200 টাকার pant দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ শার্ট, একবারে অর্ধ ডিসকাউন্টে 300 টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি 150 টাকা, 150, 150, 150, অনলি 150। সব দিয়ে দিলাম অনলি 150 টাকা। 300-400 টাকা শার্ট দিচ্ছি 150 টাকা, 150, 150, 150, 150 টাকা দিচ্ছি। 300-400 টাকা pant দিচ্ছি মাত্র অনলি দিচ্ছি 150 টাকা দিচ্ছি ভাই। এই শার্টগুলো নিয়ে আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন, বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন ভাই। এই মালগুলো হাটে ঘাটে বাজারে যে যেখানে বেচবেন অবশ্যই মালগুলো কিন্তু 500 থেকে 600 টাকা বেচতে পারবেন। অ্যাভেলেবেল কালার ডিজাইন সাইজ হবে। এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই। স্টেজ হবে ভাই। এবং আমাদের সেলাইগুলো দেখবেন, সেলাইগুলো কিন্তু একবার পুরো পাকা সিলি দেওয়া হয়। এই যে একটা পোলো শার্ট দিচ্ছি অনলি মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিচ্ছি।
120 টাকা।
এগুলো নিয়ে 300 থেকে 350 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি মালে কোনো প্রবলেম হয় বা বিক্রি না করতে পারে, এক্সচেঞ্জ করে দিবেন তো?
ভাই জি এক্সচেঞ্জ করে দিব অবশ্যই, এবং যদি তারা যদি টাকাও যদি চায় সেক্ষেত্রে আমি কিন্তু টাকাও দিয়ে দিব ভাই, টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ, সম্পূর্ণ সুযোগ দিয়ে দিব ভাই।
টাকা রিটার্ন করে দিবেন?
এই দুইটা যাবে ভৈরব, এই দুইটা যাবে সিলেট ভাই, আর এই দুটো যাবে আপনার এই আমাদের ঢাকা বনানীতে যাবে, আর এই দুইটা মাল যাবে আপনার রাজশাহী। রাজশাহী সব কুরিয়ারে যাবে।
এগুলা সব কুরিয়ারে যাবে?
আমরা সন্ধ্যাবেলা হলে মালগুলো কুরিয়ারে ছাড়ি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি শার্ট প্যান্টের পাইকারি মার্কেট কেরানীগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, যারা নাকি কম পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চান সেই সুযোগ দিবে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে আমরা খুবই স্পেশালি ভিডিও। ব্যবসায়িক যারা ধারণা চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তার ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বিনা পুঁজিতে কীভাবে ব্যবসা করবেন আমাদের ভিডিও কিন্তু পাশে থাকলেই বুঝতে পারবেন, আইডিয়া পেয়ে যাবেন ভাই।
তো আপনাদের লোকেশনটা বলে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে প্রথমেই ঢাকা 64 জেলার মানুষই কম বেশি চিনে, যা ঢাকা সদরঘাট। এখানে এসে নদীটা পার হয়ে স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া দূর দূরান্ত থেকে যারা না আসতে চাচ্ছেন, না আসতে পারছেন, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। 1020 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকবো।
কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো আজকে জিন্স প্যান্ট। যা অবাক করার বিষয় ভাই, ব্র্যান্ড নিউ মার্কেট থেকে কিছু এগুলো কিনতে নিয়ে যান আপনার কমপক্ষে 1000-1200 টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি অনলি মাত্র 500 থেকে 600 টাকা রেট দিচ্ছি। তারা নিয়ে এই মালগুলো 500-600 টাকা বিক্রি করবে, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
ফ্রেশ কোয়ালিটি তো ভাই?
একবারে ফ্রেশ কোয়ালিটির সাইজ হবে, 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল সাইজ হবে ভাই। এবং কি আমাদের মালগুলো যে দেখতে পাচ্ছেন লং পাবেন, লংয়ের অনুযায়ী সাইজগুলো পাবেন, পাকা সাইজ হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, পাকা সাইজ হবে তো?
এই যে মাল দেখতে পাচ্ছেন অনলি 120 টাকা করে দিচ্ছি, 1000-1200 টাকা pant দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, এবং সম্পূর্ণ স্টেজ হবে ভাই।
120 টাকা।
এবং আমাদের সেলাইগুলো দেখবেন, সেলাইগুলো কিন্তু একবার পুরো পাকা সিলি দেওয়া আছে এখানে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু আপনারা,
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ নিতে পারবেন। আর এছাড়া ভাই বিনা পুঁজিতে কীভাবে ব্যবসা করবেন সেই সুযোগ সুবিধা আমরা বলে দিচ্ছি। বিনা পুঁজিতে ব্যবসা করবেন সেক্ষেত্রে আমার দোকানে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই এসে ভিজিট করে চা কোকের দাওয়াত রইলো, এসে চা কোক খেয়ে আমার কাছ থেকে কিছু মাল নিয়ে যাবেন, সম্পর্ক যোগাবেন। সম্পর্ক যোগালে কিন্তু আমরা সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় কিন্তু আমরা বোরোর আইডি কার্ড ছাড়াও আমরা মাল দিয়ে থাকবো, লক্ষ টাকার মাল দিয়ে থাকবো। বেচে টাকা দিবেন ভাই, বেচে টাকা দিবেন।
মানে পরিচিত হলে পরে টাকা ছাড়া এভাবে মাল দিয়ে দিবে না, বিক্রি করে করে টাকা।
জি জি অবশ্যই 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 ভাই, হ্যাঁ বিক্রি করে করে টাকা দিবেন। এবং এই মালগুলো হাটে ঘাটে বাজারে যে যেখানে বেচবেন অবশ্যই মালগুলো কিন্তু 500 থেকে 600 টাকা বেচতে পারবেন ভাই। দৈনিক 100 পিস মাল বেচার কোনো টার্গেট নেওয়া দরকার নেই, দৈনিক 10 পিস মাল বিক্রি করবেন, মাল প্রতি 400 টাকা করে লাভ করবেন, 10 পিসে 4000 টাকা লাভ করে আলহামদুলিল্লাহ বাসায় চলে যাবেন। বেশি আপনার টেনশন নিয়ে দরকার নাই, ভাববেন সারাদিন আমি 10 পিস মাল বেচবো, দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবল ভাই।
120 টাকা। এটা কিভাবে দিচ্ছেন আপনারা এত কম দামে?
আমরা এত কম দামে দিতে পারতেছি, আমরা শুধুমাত্র বছর শেষে আমরা এক ফ্যাক্টরি থেকে প্রায় 30-40 হাজার পিস মাল নামাই, ওখান থেকে আমরা কেয়ারিং করে 5000 পিস যেরকম আমরা অস্টিচ করি, অস্টিচ করার পরে যে মালগুলো থাকে একবারে ফ্রেশ কন্ডিশন আমরা 1 বাই 1 পলি করে সাইজ লাগিয়ে আমরা এই মালগুলো বিক্রি দিচ্ছি এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকতেছি এবং দেশের বাইরেও মাল শিপমেন্ট করে থাকতেছি ভাই।
মানে গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মালগুলো আপনারা নিয়ে আসেন?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা টাওয়াল ওয়াশ দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে ভাই।
120 টাকা।
সাইজের কালারের কোনো গ্যারান্টি নাই ভাই। আসলে কি আপনি যেই যে ডিস্ট্রিক্টে যে যে জেলায় মালগুলো নিয়ে বসবেন ভাববেন নূরের আলো শাখা, নূরের আলো শাখা মানে আমার নিজস্ব প্রোডাকশন, শুধুমাত্র আপনি ওখানটা সেল দিয়ে দিচ্ছেন, আপনি ওই জায়গাটা চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনার সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো।
আর এগুলোর কালার গ্যারান্টি থাকবে তো নাকি?
কালার কস 100% গ্যারান্টি থাকবে ভাই। কোনো যদি কালারের প্রবলেম হয় অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, এক্সচেঞ্জ তো দূরের কথা, আমার থেকে 500 পিস মাল নিলে সেই ক্ষেত্রে 50 পিস মাল যদি এক সাইজেরই রয়ে গেল কিংবা একই কালার রয়ে গেল আমার কাছে নিয়ে আসবেন, আমি আবার নিউ কালেকশন দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর ভাই বিক্রি না করে হ্যাঁ এক্সচেঞ্জ করে দিব। আর আমি বলতেছি এটাই যে এই ব্যবসা করতে কিন্তু লক্ষ টাকা লাগে না, সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন, আমি কিন্তু তাদের ব্যবসার লাইন ধরিয়ে দিব। কারণ 5,000 টাকা নিয়ে ব্যবসা ধরিয়ে দিব, কারণ কি ভাই অনেকজনের আশা আছে 5,000 টাকা দিয়ে আস্তে আস্তে বড় হবে, সেক্ষেত্রে আমি তার পাশে থাকবো।
5000 টাকা দিয়ে ব্যবসা করা যাবে?
যে 10 লক্ষ টাকা দিয়ে নিয়ে ব্যবসা করবে তার চেয়ে বেশি কেয়ার করবো যে 5,000 টাকা নিয়ে ব্যবসা করবে, কারণ ছোটোর থেকে মানুষ বড় হয় ভাই। সেক্ষেত্রে আমি বলি যারা আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, দেশে থেকেও বেকারত্ব ভালো লাগতেছে না, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, বেকারত্ব থাকা লাগবে না ভাই, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলে মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
জি জি, মাসে কমপক্ষে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যাবে। বলবেন যে ভাই কীভাবে, এটাও বলে দিচ্ছি ভাই, 5,000 টাকার মাল নিয়ে কিন্তু 5,000 টাকা বিক্রি করবেন না, আস্তে আস্তে চালান দীর্ঘ বড় হবে, আস্তে আস্তে লাভবানও বড় হবে।
সম্ভব বা এটা?
সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে প্রথমেই 5 থেকে 10 হাজার টাকা নিয়ে মালগুলো বিজনেসে নামেন। আমি চাই যে বাংলার বুকে কোনো বেকারত্ব না থাক, আর শেয়ারের কথা বলি কেন ভাই, হতে পারে শেয়ারের মাধ্যমে একটা ভাইয়ের জীবন সফলতা খুঁজে পেতে পারে। আপনাকে শেয়ার দিলেন কিংবা আপনার এক ভাইয়ের কাছে এই শেয়ারের মাধ্যমে তার কাছে যা পৌঁছাইলো, সে ভিডিও দেখে একটা পদক্ষেপ নিল, একটা উদ্যোগ নিল যে ব্যবসা করবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই ভালো হবে, ভালো ছাড়া খারাপ হবে না। এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা দিচ্ছি, সম্পূর্ণ স্টেজ অনলি দিচ্ছি 120 টাকা ভাই।
120 টাকা
যেখানেই বেচবেন সেখানে কিন্তু ভাই মালগুলো চলবে, কোনো প্রবলেম হবে না। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস মাল, যেটা নেবেন 120, 120, 120, 1000-1200 টাকা দামে pant দিচ্ছি মাত্র অনলি 120, 120, 120, 120 ভাই। লক্ষ লক্ষ হাজার হাজার পিস মাল আছে, যার যতটুকু কন্টিনিউ লাগে আমরা ততটুকু দিতে পারবো। কেউ 1000, 5000, 10,000 যদি লাগে তাও দিতে পারবো। সব দিতেছে 120 টাকা, 120, 120 ভাই। তারপরে দেখাবো এখানে ইউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে, অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি মাত্র অনলি 300 টাকা শার্ট 150 টাকায় দিচ্ছি ভাই, অনলি 150 টাকা দিচ্ছি, তাও আবার পাইকারি রেটে 300 টাকার শার্ট 150 টাকা দিচ্ছি, যা অবাক করার বিষয় ভাই।
অর্ধেক দামে।
350 টাকা আপনি নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন, জোড়া 700 টাকা বিক্রি করতে পারবেন, কিংবা কোনো শপ কিংবা শোরুমে যদি মালগুলো নিয়ে উঠান কমপক্ষে ওয়ান পিস করে 500 টাকা করে বেচতে পারবেন, এক পিস 500 করে বেচতে পারবেন। যদি ফুটপাতও বেচেন 250 টাকা করে যদি বেচেন, মাল প্রতি 100 টাকা করে লাভ হবে। দৈনিক 10টা বেচবেন 1000 টাকা, মাসে 30,000 টাকা ভাই। ওয়ানলি দিচ্ছি মাত্র 150 টাকা করে দিচ্ছি ভাই। 300 টাকার শার্ট দিচ্ছি মাত্র অনলি 150 টাকা। একটা হোয়াইটের ভিতরে প্রিন্ট করা ভাই, এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
সাইজ হবে কি কি?
টিকটক সাইজ হবে M L XL, double XL হবে জি।
double XL হবে না?
রেশিও ভাই পাবেন, এখানে দিচ্ছি মাত্র অনলি 150 টাকা দিচ্ছি ভাই।
150 টাকা,
এগুলো হাটে ঘাটে মাঠে নিয়ে আপনি যেখানেই বেচবেন এখানে কিন্তু আপনি মালগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না এবং কোনো অসুবিধা হবে না। দিচ্ছি মাত্র অনলি 150 টাকা দিচ্ছি, অনলি 150 টাকা করে দিচ্ছি। কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে ভাই, অ্যাভেলেবেল কালার ডিজাইন সাইজ হবে। এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই। এটা ভাই আমার নিজেরই একটা ফেভারিট শার্ট, এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
150 টাকা,
জি জি, 150 টাকা নিয়ে আপনি কমপক্ষে 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন চক্ষু বন্ধ করে ভাই।
150 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ব্যান্ড কলারের শার্ট হবে আপনাদের কাছে?
এই যে বেঙ্গলের ভিতরে এটা দিচ্ছি ভাই মাত্র অনলি 150 টাকা। ডিজাইন কালার এবং অনেক ডিজাইন রয়েছে, এক কালার প্রিন্ট, স্টেপ চেক এবং কাপড় হবে TC cotton, AC cotton, cotton সুতি।
আর এগুলো রেশিও সেটিং হবে তো নাকি
জি, রেশিও সেটিং হবে। আর এগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে 5 থেকে 10 হাজার টাকা নিয়ে এই ব্যবসাটা শুরু করুন। সব আইটেম মিলে কমপক্ষে 20 পিস 30 পিস করে নিয়ে ব্যবসাটা প্রথমবার শুরু করেন, পরেরটা আপনি দেখেন যে আপনার ভাই পাশে থাকে কি না না থাকে। আমি নাজমুল ভাই অল টাইম পাশে থাকবো, ব্যবসাটা করেন। কারণ আমার ভিডিওর উদ্যোগটাই হচ্ছে এটা, যারা বাংলার বুকে অনেক আছে বেকারত্ব কিংবা বিদেশ যেতে যাচ্ছে, বিদেশে যা যা খেতে পারতেছে না, তারা বাংলাদেশে বসে কিছু করুক, আমি চাচ্ছি তার জন্য এই ভিডিওটা দেওয়া ভাই। বেশি না ভাই, 5 থেকে 10 হাজার টাকা ভাই। আজকালকার জামানা 5-10 হাজার টাকা মূলত কিছুই না ভাই। কিন্তু আমার এই কথাটা আপনার যে রাখেন, দেখেন যে কি হয়, এই 5-10 হাজার টাকা যদি ভাই কোনো প্রবলেম হয় আমি নাজমুল ভাই দিয়ে দিব ভাই। তারপরে আমি বলেছি বাংলার বুকে কোনো বেকারত্ব ভাই থাকতে দিব না। জাস্ট সবাই একটু ট্রাই করুন যে এই মালগুলো নিয়ে আসলে আমার এখানে বেচা কি যায় কি যায় না। আমার মালগুলো নিয়ে শুধুমাত্র আপনি জাস্ট একটু ওঠান ভাই, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
ভাই? কথা কাজের মিল থাকবে তো?
যারা এই মালগুলো নিয়ে বেচবে তারা বুঝতে পারবে ভাই কাপড়ের ব্যবসা কিন্তু ভাই সুন্নতি ব্যবসা এবং এটার ভিতরে একটা বরকতময় আছে ভাই, অল্প টাকায় বিজনেস করলেও শান্তি পাবেন। আমি চাই যে সবাই কাপড়ের ব্যবসা করুক, কাপড়ের ব্যবসা ভাই খুবই ভালো ভাই। এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি মালে কোনো প্রবলেম হয় বা বিক্রি না করতে পারে, এক্সচেঞ্জ করে দিবেন তো?
ভাই জি এক্সচেঞ্জ করে দিব অবশ্যই, এবং যদি তারা যদি টাকাও যদি চায় সেক্ষেত্রে আমি কিন্তু টাকাও দিয়ে দিব ভাই, টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ, সম্পূর্ণ সুযোগ দিয়ে দিব ভাই।
টাকা রিটার্ন করে দিবেন?
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টি শার্ট পোলো শার্টের কিন্তু কালার রয়েছে, এখানে হাজার হাজার পিস মাল রয়েছে এবং সাইজ অ্যাভেলেবেল রেশিও করা থাকবে ভাই।
আচ্ছা, আর এগুলো শার্টের রেশিও? হ্যাঁ,
যেগুলো শার্টের রেশিও পাবেন আপনি, এখানে দেখতে পাচ্ছেন শার্টের রেশিও, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র অনলি 50 টাকা, 150, 150, 50, 50, 150 টাকা দিচ্ছি। 500-700 টাকা দামের শার্ট দিচ্ছি মাত্র অনলি 150 টাকা, 50, 50, 150, 150 টাকা দিচ্ছি অনলি 150 টাকা। অর্ধ অর্ধ ডিসকাউন্ট, 300 টাকা শার্ট 150, 150, 150। এগুলো নিয়ে সব জায়গায় বিক্রি করতে পারবে, কোনো জায়গা বাকি নেই ভাই। বাংলাদেশের যে প্রান্তে বসবেন সেই প্রান্তে বসে ব্যবসা করে খেতে পারবেন ভাই। কারণ বাঙালি চায় কি দামে কম মানে ভালো ভাই, দামে কম মানে ভালো। এই মালগুলো নিয়ে কিন্তু আপনারা অবশ্যই ভাই কম লাভ হলেও কিন্তু মালগুলো ছেড়ে দিলে আপনারা কিন্তু তারপরেও কিন্তু 150 টাকা করে লাভ হবে।
রাইট।
আপনার কাছে 300 টাকা, আজকের কাছে আমার 300 টাকা কিছুই না ভাই। একটা শার্ট মার্কেট থেকে কিনতে গেলে কমপক্ষে 500 থেকে 700 টাকা লাগে। আপনি সেই মালটাই দেন, কিন্তু ফুটে বসে আপনি সেই মালটাই দেন, কম রেটে দেন, সেও লাভবান হোক, আপনি বিক্রি করে লাভবান হন। কারণ বা অনেক আছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, নৌকাওয়ালা, তারা পারে না যে 500-700 টাকা দামের শার্ট পরতে। আসলে জোড়া 500 টাকা বিক্রি করেছি আমাদের কাছ থেকে, তারা নিয়ে যায়, তারা নিয়ে দেখবেন অনেক হকার আছে, তারা আমাদের থেকে জোড়া 500, জোড়া 500 ডেকে ডেকে ব্যস্ত আছে।
আর এগুলো তো গুলিস্তানে জোড়া 500 টাকা বিক্রি করে, এগুলো কি আপনাদের কাছ থেকেই নিয়ে যায়?
গুলিস্তানে যত হকার কিংবা বাংলাদেশের ভিতরে যত হকার দেখেন, প্রায় ৭,৫০০ হকার নিয়ে আমরা কাজ করি ভাই, ৭,৫০০ হকার নিয়ে আমরা কাজ করি এবং তাদের কিন্তু জীবন এখন সফলতার দিকেই ভাই, তারা কিন্তু ভালো আছে। নইলে আপনি ভাই একটু যাচাই বাছাই করে দেখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো হকাররা আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আপনি ব্যবসা করে কি পরিস্থিতি, তাদের মুখেই আপনি স্বীকারোক্তি পাবেন, তারাই বলবে আপনাদের কি হালত আছে। তারা এগুলা মাল নিয়ে কিন্তু তারা আজকে সফলতা ভাই। এই যে একটা পোলো শার্ট দিচ্ছি ওয়ানলি মাত্র 120 টাকা ভাই, ওয়ানলি 120 টাকা দিচ্ছি।
120 টাকা।
এগুলো নিয়ে 300 থেকে 350 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। বড় বড় সব কিংবা শোরুমে দেখবেন যে এগুলা মাল ডলে সাজিয়ে ভাই 500 টাকা বাটা রেট দিয়ে রাখছি।
সাইজ হবে কি কি?
সাইজ হবে M L XL, M L XL size হবে, দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে দিচ্ছি ভাই।
M L XL.
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই, সম্পূর্ণ কিন্তু স্টেজ হবে, স্টেজ সম্পূর্ণ স্টেজ হবে।
120 টাকা,
এই যে দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, অনলি 95 টাকা দিচ্ছি ভাই, একদম সুতি প্রিমিয়াম এবং স্টেজ পাবেন।
95 টাকা।
কাপড় কিন্তু ভাই, ভাই খালি কাপড় দেখলেই হবে না, কাপড় বুঝতে হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা দিচ্ছি, 95 টাকা দিচ্ছি।
কালার কতগুলো হবে এগুলোর?
কালার হবে প্রায় 30 থেকে 40টা করে একটা মালের কালার হবে ভাই। এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা দিচ্ছি ভাই। একবার এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করে দিচ্ছি মাত্র অনলি 95 টাকা।
95 টাকা,
এই যে একটা বস এক কালারের ভিতরে, এটা দিচ্ছি মাত্র অনলি 90 টাকা ভাই, অনলি দিচ্ছি 90 টাকা।
90 টাকা।
তারা নিয়ে কমপক্ষে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এখানে দেখতেছি কার্টন, এগুলা কিসের জন্য ভাই?
এগুলো আমরা বাইরে শিপমেন্ট করে থাকি ভাই, এবং দেশের বাইরে শিপমেন্ট করে থাকি। জি বাইরে মাল পাঠাই আমরা, যারা আমাদের সিঙ্গাপুর মালয়েশিয়া আছে তারা আমাদের থেকে এই কারণে করে শিপমেন্ট করে থাকি।
বাইরে মাল পাঠান আপনারা?